সিলেটের কানাইঘাটে নিখোঁজের 7 দিন পর 6 বছরের শিশু মুনতাহারের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় মা মেয়ে সহ তিনজনকে আটক করেছে পুলিশ। নিহত মুনতাহা সিলেটের কানাইঘাট উপজেলা সদর ইউনিয়নের বীরদল ভাড়ারি ফৌদ গ্রামের শামীম আহমেদের মেয়ে। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। রবিবার ভোর 4টার দিকে বাড়ির পাশের একটি খালে কাদামাটিতে পুঁতে রাখা মরদেহ সরানোর চেষ্টাকালে জনতার সহায়তায় হত্যাকারী সহ মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় অভিযুক্ত মর্জিয়া আক্তার, তার মা আলিফ জান ও আলিফ জানের মা কুতুব জানকে আটক করা হয়েছে। স্থানীয় বাসিন্দা আব্দুল ওয়াহিদ বলেন, রবিবার আমার বাড়িতে খেলা করছিল মুনতাহা। ওই দিন শিশুটিকে ধরে নিয়ে হত্যার পর মরদেহ ঘরের পাশে খালে পুঁতে রাখা হবে তা কল্পনা করতে পারিনি। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আওয়াল জানান, মুনতাহাকে অপহরণের পর ওই দিনই তাকে শ্বাসরোধে হত্যা করে মরদেহ ঘরের পাশের একটি খালে কাদামাটিতে পুঁতে রাখে। রবিবার ভোরে আলিফজান বেগম মরদেহ সরানোর চেষ্টাকালে স্থানীয়রা দেখে ফেলেন। এ সময় স্থানীয়রা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। এ সময় মর্জিয়া, তার মা ও নানিকে আটক করা হয়। তবে কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা এখনও জানা যায়নি।